Hello, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। সো আমার বাড়ির প্রথম ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে হচ্ছে সেকেন্ড পার্ট শেয়ার করছি। সো দেখতেই পারছেন গ্রামীণ দৃশ্যগুলো এত সুন্দর লাগছে। কেউ গরু নিয়ে যাচ্ছে, কেউ গরুর জন্য খাবার নিয়ে যাচ্ছে। যেতে যেতে সাইটের ভিউগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। ও হ্যাঁ, আপনারা সবাই আমার গলাকে ইগনোর করবেন, কারণ আমার গলায় ভীষণ ঠান্ডা লেগেছে, ভীষণ। আপনারা বুঝতেই পারছেন আমার টোনটা চেঞ্জ হয়ে গেছে। সো এত সুন্দর ভিউ, আলহামদুলিল্লাহ। এবং আমাদের সিলেটে হচ্ছে এই ভিউটা। আর দেখতেই পারছেন আপনাদের ভাই হাঁটছেন এবং মাথার উপরে সূর্য, চারদিক পাশটা এত নীরব, এত সুন্দর, শুধু পাখির ডাক আর পাখির ডাক। আলহামদুলিল্লাহ, শরতের এই আকাশটা এত সুন্দর লাগছে, কি বলবো, ভাষায় প্রকাশ করা যাবে না। সো গাইজ, আজকের এই ভিডিওটা আমি আপনাদের জন্য শেয়ার করছি। সো দেখতেই পারছেন গরুর খাবার নিয়ে যাওয়া হচ্ছে। আমি একটু আগেই বলেছিলাম কেউ গরু নিয়ে যাচ্ছে, কেউ গরুর খাবারটা নিয়ে যাচ্ছে। আর দেখতেই পারছেন গাছের ফাঁকে ফাঁকে সূর্যের আলো, কেমনটা লাগছে? সুন্দর না? অবশ্যই সুন্দর, কারণ এটা যে আমাদের বাংলাদেশ, তাই না? আলহামদুলিল্লাহ, এত সুন্দর ভিউ ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি একটু আগেও সেম কথা বলেছি। তো গাইজ, এই পথে যেতে যেতে আমার খুব সুন্দর একটা কবিতা মনে পড়লো, বা ছড়া বলতে পারেন, সেটা আমি আপনাদের সাথে একটু পর শেয়ার করছি। অবশ্যই জানাবেন কেমন লাগলো আমার এই কবিতাটা। শরতের আকাশ নীল মখমল, ভেসে চলে মেঘের দল, সাদা তুলোর নরম ভেলা, হাওয়ায় গায় খুশির মেলা। কাশফুল হাসে নদীর তীরে, রোদ ঝরে সোনার নীড়ে, শিউলি ফুলের গন্ধ ভাসে, শরতের গান মনকে হাসে। কেমন লাগলো গাইজ আমার এই ছড়াটা? কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর সাথে রাস্তার ভিউটা কেমন লাগলো তাও জানাবেন। গ্রামীণ ভিউ, রাস্তার ভিউ বলবো না, বলবো গ্রামীণ দৃশ্য। সো গাইজ, I hope আপনার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমার পেজের সাথে থাকবেন। সো দেখতে থাকুন পুরো ভিডিও। আল্লাহ হাফেজ, বাই, টিল then.
ঘুম ভাঙে তোমার অস্তিত্বের আশায়, আজ দেখতে পাবো কি তোমায় আমি? একটুখানি ঝলক দেখালে কি হয়?